বেকিং নিউজ, যাদের সৌদি আরবে রুকসাতুল আমেল খুরুজ নেহাই আছে আপনারা কিন্তু এই মুহূর্তে কাফালা হতে পারতেছেন। যাদের ইকামাতে রুকসাতুল আমেল খুরুজ নেহাই আছে, আবারও বলছি, যারা সৌদি আরবে আসার পর আপনার কুফিল বা আপনার কোম্পানি আপনাকে ফাইনাল এক্সিট লাগিয়ে দিয়ে আপনার দুই বছরের ইকামা করেছেন, এটাকে বলা হয় রুকসাতুল আমেল। আপনারা কিন্তু এখন চাইলে কাফালা হতে পারবেন। আপনাদের তলব যাচ্ছে, আপনাদের কাফালাও কিন্তু হচ্ছে। তবে একটা সমস্যা হচ্ছে, সেটি হচ্ছে আপনার ইকামা রিনিউ করতে গেলে ইকামা রিনিউ হচ্ছে না। এটাও কিন্তু আপনি আপনার নতুন কুফিলের মাধ্যমে সমাধান করতে পারবেন, অথবা আপনি যে কোনো ভালো একটি মক্তবের মাধ্যমে কিন্তু এই সমস্যাটি সমাধান করতে পারবেন। তবে ভালো খবর হচ্ছে আপনারা এই মুহূর্তে চাইলে কাফালা হতে পারবেন। সৌদি আরবে কিন্তু অনেক বাংলাদেশি প্রবাসীরা আসতেন যাদের কুফিল ইকামা বানিয়েছেন রুকসাতুল আমেল খুরুজ নেহাই দিয়ে, অর্থাৎ ফাইনাল এক্সিট দিয়ে তাকে দুই বছরের ইকামা দিয়েছেন। দুই বছরের ইকামা শেষ, তার ইকামাতে অটোমেটিক ফাইনাল এক্সিট চলে আসছে। ফাইনাল এক্সিট চলে আসার পর কিন্তু আপনি এখন দেশে যেতে পারছেন না, আপনি এখন কাফেলাও হতে পারছেন না। আপনাদের জন্য বিশাল একটি সুখবর কিন্তু চলে আসছে। আপনারা চাইলে খুব সহজেই নতুন কুফিলের কাছ থেকে তলব পাঠিয়ে এই মুহূর্তে কাফালা হতে পারবেন। যারা এই অবস্থায় আছেন আমার সাজেশন থাকবে আপনারা খুব শীঘ্রই কাফালা হয়ে সৌদি আরবে বৈধ হয়ে যান। তবে সমস্যা একটি হচ্ছে আপনার কাফালা হচ্ছে, আপনার কুফিলও পরিবর্তন হচ্ছে, তবে আপনার ইকামা রিনিউ করার ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দিচ্ছে। এটা আপনার নতুন কুফিল চাইলে কিন্তু যাওয়াতে একটি পেপার জমা দিয়ে আপনার এই সমস্যাটি সমাধান করতে পারবে। অথবা যদি আপনার কুফিল এই সমস্যাটি সমাধান করতে না চায়, এরকম কিছু মক্তব আছে তাদেরকে কয়েকটি টাকা দিলে কিন্তু তারা আপনার এই সমস্যাটি সমাধান করিয়ে এনে দেবে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সৌদি আরবে আমার জানা মতে অনেক বাংলাদেশি প্রবাসীরা আছেন যারা বর্তমানে ইকামাতে রুকসাতুল আমেল খরচ নিয়ে নিয়ে বসে আছেন। আপনারা কাফালা হওয়ার জন্য ঘোরাঘুরি করতেছেন, কিন্তু আপনাদের হাতে সুযোগ না থাকার কারণে আপনারা কাফালা হতে পারতেছেন না। এই মুহূর্তে আপনাদের হাতে বিশাল একটি সুযোগ আসছে, আপনারা চাইলে কাফালা হতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।